ট্রাকের ধাক্কায় মৃত্যু হলো এক বাইক আরোহীর। ঘটনাটি ঘটেছে শুক্রবার বিকেল 3টে নাগাদ বেলডাঙ্গা থানার বড়ুয়া মোড়ে। স্থানীয় সূত্রে জানা যায়, বাইক আরোহী রেলগেটের দিক থেকে বাইক নিয়ে বড়ুয়া মোড়ে 34 নম্বর জাতীয় সড়কে উঠেছিল। এমতাবস্থায় ট্রাকটির সামনে পড়ে গেলে ট্রাকটি বেশ কিছুটা দূর পর্যন্ত তাকে চেপে নিয়ে আসে। সঙ্গে সঙ্গে স্থানীয়রা ছুটে আসে এবং থানায় খবর দেওয়া হয়। পুলিশ গিয়ে মৃতদেহ উদ্ধার করে নিয়ে আসে বেলডাঙ্গা থানায়। মৃত এই বাইক আরোহীর নাম দীপ দত্ত, বাড়ি কান্দি থানার জেমো বণিকপাড়ায়। মুথুট ফাইন্যান্সের একজন কর্মী। ব্যুরো রিপোর্ট, Din Raat Star News.
ট্রেনে গাড়িতে অ্যাক্সিডেন্ট করে নিয়ে এসছে। যে মসজিদটা, লোকের মসজিদটা আছে ওইখানে, মানে ফেলি চকে নিয়েছে।
এই কিসের সঙ্গে হলো?
লরির সঙ্গে, ছ চাকা লরির সঙ্গে, বালি ভরা ছিল গাড়িতে।
ও, লরিওয়ালা কোন দিক থেকে আসছিল?
লরিওয়ালার দিক থেকে আসছিল।
বহরমপুর থেকে?
কলকাতার দিকে আসছিল।
কলকাতার দিকে। আর ইনি বহরমপুরের দিকে যাচ্ছিলেন নাকি?
মানে ওই দিক থেকে, আমতলার দিক থেকে ওই দিকে আসছিল। মানে রোডে উঠছিল ও।
রোডে উঠছিল?
হ্যাঁ, রোডে উঠছিল।
ও, সেই টাইমে এসে ডাইরেক্ট ই করে।
হ্যাঁ, লরিওয়ালা স্পিড ছিল তো।
প্রচণ্ড স্পিড ছিল। দিয়ে সঙ্গে সঙ্গে মানে ডেড।
ওখানে ডেড।
এমনি নাম পরিচয় কিছু পাওয়া গেছে ওনার?
নাম পরিচয় ব্যাগে কিছু ছিল যে পেয়েছে, আমতলা বাড়ি দাঁড়িয়েছে, কাঁদি, কাঁদি।
কান্দি বাড়ি।
ব্যাংকে মানে গ্রুপের কাজ করে এরা।
গ্রুপের?
হ্যাঁ, লোক এলো তো ওখানকার।
আপনার বাড়ি ওখানে বড়ুয়ায়?
আমার বাড়ি ডেপকল পূর্বপাড়া বাড়ি।
ওখানে ছিলেন নাকি?
আমি গাড়িতে আসছিলাম ওইদিকে।
আপনার সামনেই হয়েছে?
হ্যাঁ।
আপনার নাম কি?
মুজাফফর।
তাহলে উনি ছ চাকা লরিওয়ালা বহরমপুর থেকে আসছিল, আর আপনার রেলগেটের থেকে উনি আসছিল মোটরসাইকেলে। মানে বহরমপুর যে গাড়িটা আসছিল খুব গতিবেগ ছিল, হ্যাঁ, তার কারণে ও মানে ওখানে ট্রাফিক ছিল, ও উনি ঢুকে পড়ে, আর গাড়িটা খুব স্পিড আসে, ওর মধ্যে ওকে টেনে নিয়ে চলে আসে আপনার।
একদম সামনে ডাইরেক্ট?
হ্যাঁ, নিয়ে এসে কিছুটা মানে ব্রেক করছে তো, ব্রেকে ছেঁচা ছেঁচা নিয়ে এসে আপনার ওই মসজিদের ওখানে পাথর পড়েছে, পাথরের ওখানে আটকে গেছে। ড্রাইভার নেমে পালিয়ে গেছে।
ও।
কোথায় হয়েছে ঘটনাটা?
ওরা বোড়া মোড়ে।
তো এই যে ইয়ে মারা গেছে ও, ওনার নাম পরিচয় কিছু?
ওনার নাম জানি, ওনার নাম বাড়ি কাঁদি বাড়ি। উনি মুথুট ফাইন্যান্সে কাজ করে ড্রাইভার।
মুথুট ফাইন্যান্সে?
মুথুট ফাইন্যান্সে কাজ করে ড্রাইভার। যেটা জানা গেল, ওদের লোক এসছে তো ওদের টিমের। হ্যাঁ, ওনারা গেল অফিসের কাছে, ব্যাগে কাগজপত্র ছিল, ওই নিয়ে গেল।
ও। আপনার নাম পরিচয়?
আমার নাম এন্নাম, আমার বাড়ি বড়ুয়া।
বড়ুয়া, ওখানে বাড়ি?
হ্যাঁ, ওখানে বাড়ি। ওখানে আমরা ছিলাম।
কি নাম?
তার জন্য বলছিলাম, ইয়ান নবী।
হয়েছে ঘটনাটা?
ঘটনাটা হয়েছে দেখুন, হালসানাপাড়া ঘাট পার হয়ে বেলডাঙার দিকে আসছিল, বড়ুয়া মোড়ে এত গ্যাঞ্জাম এবং চারিদিকে যে চায়ের দোকান এবং ফলের যে আড়ত, ঠিক আছে, এতে মানুষের যাতায়াত মানে খুব অসুবিধা হয়। পিছন দিক থেকে এসে বাইকে অ্যাক্সিডেন্ট, মানে বাইকে ধাক্কা মারে ছ চাকা লরি একটা, এবং তার উপর দিয়ে চলে যায়। ছেলেটার নাম হচ্ছে দীপ দত্ত, কান্দি বাড়ি, নতুন মাইক্রোফিনে কাজ করে।
কোথায় যাচ্ছিল?
যাচ্ছিল বেলডাঙ্গা বড়ুয়াতে এসে কালেকশন, এবার সেই জায়গা থেকে স্পটে মানে মারা যায়, একদম গায়ের উপর দিয়ে লরি চলে যায়।
আপনার কে হয়?
আমার ভাই।
আপনার নাম?
আমার নাম সূর্যেন্দু রায় বায়াস।